নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত বানাবো, বাঙালির প্রিয় পোস্ত, সেটাই বানাবো। সেটাই আমি কি করে বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার ফুলকপিগুলো ভেজে নেব। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আমি এবার ফুলকপিটা তুলে নেব। ফুলকপিটা আমি তুলে নিয়েছি। ওই তেলে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমি এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। আলু আর টমেটো একসাথে দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা একটু চাপা দিয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আমি। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। আমার টমেটোগুলো পুরো একদম নরম হয়ে গেছে, গলে গেছে। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার হলুদ লঙ্কা দিয়ে দেবো। অনেকে পোস্ততে হলুদ দেয় না, কিন্তু আমি দিই। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে বন্ধুরা একটু আমি একটু কষিয়ে নেব।
এর আমি ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি বেশি জল দিয়ে দিই, কারণ এটা শুকনো শুকনো হবে। গ্যাসটা গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিয়ে চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপি তো সেদ্ধ হয়েই গেছে। এবার আমি যে পোস্তটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা আমি অফ ক্যামেরায় বেটেছিলাম, দেখাইনি। এই পোস্তটা আমি এবার দিয়ে দেবো। এতে অনেকটা লেগে আছে, আমি এতে একটু সামান্য জল ধুয়ে দেবো। বন্ধুরা, এইভাবে পোস্ত করলে দারুণ লাগে খেতে। পোস্তর যে একটা ঝাঁঝ, সেই গন্ধটাও থাকে। আমি এটাকে একদম শুকনো শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, আমার পোস্তটা রেডি হয়ে গেছে একদম। কড়াই এবার লেগে যাচ্ছে, আমি এবার নামিয়ে নেব। একদম শুকনো হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, বাঙালির প্রিয় আলু ফুলকপি পোস্তটা আমার রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে, মানে খুব ভালো লেগে থাকে, তাহলে আমার রেসিপিটা একটু শেয়ার করবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই যারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেন। আর যদি কোনো বয়স্ক মানুষ এসে থাকেন তাহলে তাদের প্রণাম জানাই। এই বলে সকলকে, আমার সকলকে, সকল বন্ধুদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।